সৌদি আরবে অন্তত ৮০০ প্রবাসীর কর্মসংস্থান সৃষ্টি করেছিলেন ফরিদপুর সদরের কোতোয়ালের বাসিন্দা আব্দুস সাত্তার খান। সম্প্রতি হৃদরোগে আক্রান্ত হয়ে মারা যান এই রেমিটেন্স যোদ্ধা। জেদ্দা প্রতিনিধি আর নোমান জানান, দীর্ঘ ৩৫ বছর প্রবাসের জীবনে সংগ্রাম, কঠোর পরিশ্রম করে প্রতিষ্ঠা করেন নিজের ব্যবসা প্রতিষ্ঠান। তার মৃত্যুতে শোকসভা ও দোয়া মাহফিলের আয়োজন করেন প্রবাসী বাংলাদেশি ব্যবসায়ীরা।
আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সেই মহান সত্তা যিনি হায়াত এবং
ওয়েস্ট বেঙ্গল কোম্পানির চেয়ারম্যান কামরুল হাসান জুয়েলের তত্ত্বাবধানে দোয়া মাহফিল উপস্থিত ছিলেন ইসমাইল হোসেন, ইউসুফ মোহাম্মদ ফরাজি, কাজী নোয়ামুল বাশির, মোহাম্মদ রাশেদ, শামীম চৌধুরী সহ অনেকে। আব্দুস সাত্তার বৃহত্তর ফরিদপুর প্রবাসী সমিতির সহসভাপতি ছিলেন। তার মৃত্যুতে অনিশ্চয়তায় দিন কাটছে পরিবারের। প্রবাসে রয়েছে তার প্রতিষ্ঠিত একটি ব্যবসা প্রতিষ্ঠান।
মাফ করে দিবেন, আর কোনো লেনদেন থাকলে আমাদের সাথে।